সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ টেলিভিশন থেকে একটি বিশাল আকারে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন সকলেই কিন্তু যার যে জায়গা থেকে আবেদন করতে পারবেন। সব সময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, তো প্রত্যেকটা ক্যাটাগরি কিন্তু দেখাটা অত্যন্ত জরুরি, because অষ্টম শ্রেণী থেকে অনার্স মাস্টার যারা কমপ্লিট করেছেন প্রত্যেকে কিন্তু যার যে জায়গা থেকে আবেদন করতে পারছেন। তো আমি একটু বড় আকারে জুম করে আপনাকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন বাংলাদেশ টেলিভিশন www.btv.gov.bd, এটি হচ্ছে official link. লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এছাড়া সার্কুলারটি প্রকাশিত তারিখ 17 এপ্রিল 2023। তো একটি বিষয় আমি আপনাকে নোটিশ করতে চাই, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে এই সার্ভিসটি আমি দিচ্ছি। সার্কুলারটিতে একটি টেবল দেখতে পাচ্ছেন, ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, বয়স, প্রয়োজনীয় যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমি জুম করে আপনাকে দেখাচ্ছি অবশ্যই বোঝার স্বার্থে। তো এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন, যেমন ক্রমিক নং 1 থেকে 23-এ বর্ণিত পদসমূহের জন্য ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা। এছাড়া ময়মনসিংহ বিভাগের সকল জেলা, চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী ও রাঙ্গামাটি। এছাড়াও দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগের রাজশাহী, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া। রংপুর বিভাগের সকল জেলা, খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, ঝালকাঠি ও বরগুনা, সিলেট বিভাগের সকল জেলা এবং সকল জেলার যোগ্য এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা রয়েছেন তারা সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি কারা আবেদন করতে পারবেন সেই বিষয়টা ক্লিয়ার। তো আমি একটু স্পিডে বলার কারণ হচ্ছে সার্কুলারটাতে অনেক ক্যাটাগরি রয়েছে, আমি যদি আস্তে ধীরে বলি তাহলে ভিডিওটি অনেক বেশি লম্বা হয়ে যাবে, তখন আপনি বেশি বিরক্ত হয়ে যাবেন। তো যেই ক্যাটাগরিতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে আমি সেগুলো তুলে ধরার চেষ্টা করব। তো এখানে আমি 3 নাম্বার ক্যাটাগরিটা আপনাকে বলবো, because ওইগুলোতে লোক কম নেবে তাই সেগুলো আমি বলছি না। আপনারা জানেন আমি সবসময় কিন্তু ক্যাটাগরি যদি বেশি থাকে তাহলে যেগুলোতে বেশি লোক নেবে আমি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। যেমন এখানে 3 নাম্বারে দেখতে পাচ্ছেন প্রযোজনার সহযোগী। তো এখানে আপনার প্রযোজনার সহকারীতে গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে লোক নেওয়া হবে 18 জন। তো এখানে বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। এছাড়াও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে স্নাতক সমান থাকতে হবে। আপনি যদি স্নাতক কমপ্লিট করেন তাহলে কিন্তু এই 3 নম্বর ক্যাটাগরিতে আবেদন করতে পারছেন। তো এরপর আমি 4 নাম্বারটাও বলতে যাচ্ছি না, 5 নাম্বারটা তো বলতে যাচ্ছি না, 6 নাম্বারও বলছি না, 7 নাম্বারও বলছি না। দেন 8 নাম্বারে দেখতে পাচ্ছেন টেলিভিশন টেকনিশিয়ান। তো গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে আপনার 18টি, তো এখানে 18টি লোক নেওয়া হবে। এখানে বয়স হতে হবে 18 থেকে 35 বছর। তো শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখে নেব। কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে কমপক্ষে মাধ্যমিক বিজ্ঞান পরীক্ষায় উত্তীর্ণ এবং 2 বছরের ফাইনাল টেট সার্টিফিকেট সহ 5 বছরের অভিজ্ঞতা অবশ্যই লাগবে। এরপর দেখতে পাচ্ছেন 9 নাম্বার রয়েছে, আমি 9 নাম্বারটাও বলছি না, 10 নাম্বার রয়েছে, 11 নাম্বার রয়েছে, 12 নাম্বার, 13 নাম্বার, এগুলোতে দুইটি একটি করে লোক নেওয়া হবে। 14 নাম্বার, এরপর 15 নাম্বার, এরপর 16 নাম্বার, 17 নাম্বার দেখতে পাচ্ছেন, 18 নাম্বার দেখতে পাচ্ছেন। হ্যাঁ, 18 নাম্বারটা দেখাটা জরুরি, because মোটামুটি হলেও লোক নিচ্ছে, যেমন লাইটিং সহকারী। তো এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 8টি। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 35 বছর। এছাড়াও শিক্ষাগত যোগ্যতার বিষয়টা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃতপ্রাপ্ত ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট বা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার বা কোনো সরকারি টেকনিক্যাল ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক কোর্সে ট্রেড সার্টিফিকেটধারী। তো এরপর দেখতে পাচ্ছেন 19-এ রয়েছে কেশিয়ার, তো এটাতে একজন লোক নেওয়া হবে। 20 টেকনিশিয়ান, 21-এ দেখতে পাচ্ছেন পাম্প অপারেটর, তো এখানে একটি লোক নেওয়া হবে। 22 দেখতে পাচ্ছেন গাড়ি চালক, তো এখানে গ্রেড 16 অনুযায়ী বেতন দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 8টি। তো এখানে বয়স হতে হবে 18 থেকে 30 বছর। এছাড়াও কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। তো এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাস করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। শুধু অষ্টম শ্রেণী পাস করলে যে আপনি আবেদন করতে পারবেন বিষয়টা এরকম না, হালকা, মাঝারি ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনার থাকতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন 23 রয়েছে data entry control operator, grade 16 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 4টি। তো এখানে 18 থেকে 30 বছর যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, আপনি যদি ইন্টার কমপ্লিট করেন আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 24 রয়েছে মঞ্চ সহায়ক, এখানে গ্রেড 19 অনুযায়ী বেতন দেওয়া হবে, শূন্য পদের সংখ্যা 8টি। তো এখানে বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। তো এখানে যদি আপনি অষ্টম শ্রেণী পাস করেন আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নং 24 থেকে 31-এ বর্ণিত পদসমূহের জন্য ঢাকা বিভাগের ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ ও টাঙ্গাইল জেলা, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর জেলা, এরপর চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী জেলা। এরপর রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া জেলা। এরপর রংপুর বিভাগের রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, ঠাকুরগাঁও জেলা। এরপর খুলনা বিভাগের খুলনা, যশোর, মাগুরা, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মেহেরপুর জেলা। এরপর বরিশাল বিভাগের বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা জেলা। সিলেট বিভাগের সকল জেলা এবং এতিম এবং শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা সকল জেলা নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। তো আমি আবারও বলছি, আপনার যদি সার্কুলারটি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এই সার্কুলারটিতে যে ক্যাটাগরিটি আপনার ভালো লাগে, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র আমি এই সার্ভিসটি দিচ্ছি। এখানে ক্যাটাগরিগুলোর মধ্যে 28 নাম্বারটাতে বেশি লোক নেওয়া হবে, যেমন দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড 20 অনুযায়ী বেতন দেওয়া হবে, এখানে 12টি লোক নেওয়া হবে। এখানে 18 থেকে 30 বছর যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, আপনি যদি এসএসসি কমপ্লিট করেন এই ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন 29 নিরাপত্তা প্রহরী, এখানে গ্রেড 20, 9 জন লোক নেওয়া হবে, বয়স হতে হবে 18 থেকে 30 বছর, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। তো বাকি যে ক্যাটাগরিগুলো রয়েছে সেগুলো আমি আর বলছি না, কারণ ভিডিওটি অনেক বেশি এমনিতেই বড় হয়ে যাচ্ছে। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কীভাবে আবেদনটি করতে হবে, সেই সাথে কত টাকা লাগবে আবেদন করার জন্য পুরো প্রসেস বলে দিব। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
আবেদন কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, btv.tele.com.bd এই লিঙ্কের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। আমি আবারও বলছি, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে এই সার্ভিসটি আমিই দিচ্ছি। এখন বলবো আবেদনটি শুরু হতে চলেছে 2/5/2023। আপনি চাইলে আগামী মাস থেকে মানে 2 তারিখ থেকে কিন্তু আবেদনটি করতে পারছেন সকাল 9টা থেকে। এরপর আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় 30/5/2023। তো 30/5/2023 তারিখের মধ্যে বিকাল 5টার মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে। এখন বলে দেবো যে ক্যাটাগরি অনুযায়ী আপনাকে অনলাইনে কত টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো পেজটি দেখতে পাচ্ছেন 1 ও 2-এ বর্ণিত পদের জন্য 300 টাকা এবং 3 থেকে 23-এ বর্ণিত পদের জন্য 200 টাকা এবং 24 থেকে 31-এ বর্ণিত পদের জন্য 100 টাকা লাগবে আবেদন করার জন্য। SMS কীভাবে পাঠাতে হবে এখানে পেজটিতে দেখতে পাচ্ছেন। আপনি যদি SMS পাঠাতে না পারেন চিন্তার কিছু নেই, ভিডিও ডিসক্রিপশনে আমার একটি ভিডিও থাকবে, ভিডিওটি দেখেও কিন্তু আপনি শিখে নিতে পারবেন কীভাবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে SMS পাঠাতে হবে। এই হচ্ছে বিটিভির সর্বশেষ সার্কুলার। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। যাদের বুঝতে অসুবিধা হবে, অনেকের কিন্তু বুঝতে অসুবিধা হতে পারে যেহেতু ক্যাটাগরি অনেক, তো চিন্তার কিছু নেই, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা একমাত্র বাংলাদেশ থেকে আমি এই সার্ভিসটি দিচ্ছি। তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ হাফেজ।